বাংলাদেশ কারাগারে চলছে। এই কারাগারের বেড়া থেকে বাংলাদেশকে মুক্ত করা, স্বাধীন করা, আমি বলছি পরাধীন না হলো তাহলে পাকিস্তানের জাতির দাদা হবে গান্ধী। এ কথা না হলো আমরা স্বাধীন না। যেখানে রাজসাক্ষী দিলেন, এখানে বলছিলেন একজন বক্তা যে ওবায়দুল কাদের, ভারত যদি না থাকতো পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্রে আমরা নির্বাচনটা করতে পারতাম না। এটা না? তাহলে রাজসাক্ষী তো বলছে ভারত ব্যতীত ওদের আর কোনো সম্বল নাই,
ঠিক।
নাই। তো সুতরাং গণতন্ত্র by the people, for the people, of the people. আর এই সরকার by the India, for the India, of the India. নিজেদের ভোটারদেরকে কেন নিতে পারে? অর্থাৎ আওয়ামী লীগের যারা ভোট তাদেরকে কেন নিতে পারে না? তো so that they oppose themselves, যে আওয়ামী লীগের যারা তারাই অপোজ করতেছে যে হাসিনাকে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি ভোট বর্জন ইত্যাদির মধ্য দিয়ে।
না।
ঠিক আছে, আমরা তো আসি। সুতরাং চারিদিকে কাটাতারের ব্যাপার, বেড়া, আগে নাম ছিল বিডিআর, ওই কর্নেল সাহেব বলতে পারবেন বিডিআর মানে কি? বাংলাদেশ রাইফেলস, এখন হলো B G B, border guard rifle নেই।
B G B, border guard Bangladesh.
এই কারণে সীমান্ত হত্যা পাচ্ছেন। ফেলানির কথা বলছেন, ফেলানির অপর নাম বাংলাদেশ,
ঠিক।
ও টিকে থাকতে পারবে না। আর ভোটের কথা কি বলবো, সাত তারিখে যে মতান্তরে সাত আট পার্সেন্ট ভোট, আট নয় পার্সেন্ট ভোট ভোট কেন্দ্রে ছিল, গতবার তাও ছিল না।
তাও ফাঁকা।
নিশ্চয়ই আমাদের খুব বেশি তৎপরতা ছিল না ভোটারদের ব্যাপারে। ভোটাররা একেবারে জন্মের মতো আগ্রহ ত্যাগ করছে, ভোট জিনিস নাই। এবং সিং সাপড় মাইরা সুযোগ সুযোগ কমিশন তার ইজ্জত রক্ষার্থে একটু বাড়াতে পারে, কিন্তু আমি সারা দিন কালকে কমপক্ষে একশো সত্তর থেকে আশিটা কেন্দ্র আমি একদম প্রত্যক্ষ খোঁজ ভিডিওর মাধ্যমে আমি নিয়েছি। আমি কয়েকটা ছেলে নামিয়ে দিয়েছিলাম, সবাই তো রাজনীতি করে না, রাজনীতি করা ছিল তো ছেলে পেলে আছে, ওদের কাছে নাম্বার দিয়ে ভিডিও কলের মধ্যে আমি দেখলাম। ব্যবসা শেষ, খাবারের দোকান শেষ, কাপড়ের দোকান শেষ, আর ডাক্তাররা দৌড়ে ঢাকায় আসবো চিকিৎসা করতে।
ঠিক।
কিন্তু এই জন্য তো জাতীয়তাবাদী চেতনাবোধ দরকার, তাই না? রাজনীতি মানেই সবাই দেশপ্রেমিক আমি স্বীকার করি না, আবার রাজনীতি মানেই সব দুষ্কৃতিকারী হাসিনার মতো ভাষায়, ওটা তো বিশ্বাস করার কোনো কারণ নাই। তো রাজনীতিতেও কিন্তু সুবিধার জায়গা আছে, কে কী রাজনীতি করে সে তার জন্য, কিন্তু দেশের জন্য রাজনীতি করাটা অত্যন্ত কঠিন। অনেকে মহাত্মা গান্ধী বলে, আমি বলি না। আমার ক্ষুদ্র জ্ঞানে মহাত্মা মহাত্মা গান্ধী বলেন আপনারা, সে ছিল সাম্রাজ্যবাদের দালাল। এই দেশে এই দ্বিজাতি তত্ত্ব প্রতিষ্ঠিত করা, হিন্দু মুসলমানদেরকে মুখোমুখি করা চাবিকাঠিটি ছিল গান্ধীর হাতে। আর যারা নাকি এটাকে সামনে আনছেন তাদেরকে আমরা চিনি, গান্ধীকে চিনি না। এবং পাকিস্তান এই শব্দটির প্রথম সমর্থক স্বাক্ষর গান্ধী, দ্বিতীয় জওহরলাল নেহরু, জিন্না নয়। সে কারণেই পাকিস্তানিরা জিন্নাকে জাতির পিতা বলে, আমার ভাষায় জিন্না জাতির পিতা বলে।